আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
হ্যাঁ ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভাইজানের নাম কি?
আমার নাম আনোয়ার হোসেন,
মোহাম্মদ আনোয়ার হোসেন ভাই। হ্যাঁ ভাইজান, কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি জামালপুর।
জামালপুর থেকে আসছেন। আচ্ছা আচ্ছা, তো আজকে আপনি আমাদের অফিসে কিসের জন্য আসছিলেন?
আসছি আজকে এই মেডিকেল করলাম,
আচ্ছা, আজকে আপনি আমাদের অফিসে আসছিলেন, আজকে আপনি পাসপোর্ট বই জমা দিছেন, দিয়ে আজকে আপনি মেডিকেল করলেন, তাই তো?
মেডিকেল
আচ্ছা আচ্ছা, তো আপনি কি মেডিকেল কমপ্লিট?
হ্যাঁ কমপ্লিট।
আচ্ছা, আপনি কিভাবে মেডিকেল করলেন এটা যদি আমাদেরকে একটু বলেন।
ফিঙ্গার দিছি, রক্ত পরীক্ষা করছি, তারপর বুক এক্সরে করছি,
হ্যাঁ, হুম হুম
তারপর প্রস্রাব পরীক্ষা করছি।
আচ্ছা, ফিঙ্গার দিছেন, বুক এক্স রে করছেন, প্রস্রাব পরীক্ষা করছেন, রক্ত টেস্ট করছেন না?
জি।
এটি করার পরে মেডিকেল থেকে আপনাকে বলে দিছে মেডিকেল কমপ্লিট।
হ্যাঁ,
হ্যাঁ, মেডিকেলে আপনার কত টাকা জমা দেওয়া লাগছে?
দিছি সাড়ে আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা জমা দেওয়া লাগছে। আচ্ছা আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা জমা দিয়েছেন, ওই জায়গা থেকে আপনাকে কোনো স্লিপ দেয় নাই?
হ্যাঁ দিছে, স্লিপ দিছে।
আচ্ছা, এটা আপনাকে যে মেডিকেল রেসিপ্ট দিছে, এই তো?
জি।
আচ্ছা ঠিক আছে, এখান থেকে আপনাকে রেসিপ্ট দিয়ে দেওয়া হয়েছে। তো আপনার মেডিকেলে ফিট আসলে মেডিকেল থেকে অবশ্যই জানাই দেবে আমাদের অফিসে, আমাদের অফিস থেকে আপনাকে জানানো হবে। নেক্সট স্টেপে আপনার খুবই তাড়াতাড়ি হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই পর্যন্ত আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের এইচ এম এর পক্ষ থেকে আপনার জন্য এই শুভকামনা।
আমাকে আমার জন্য দোয়া করেন যে সবাই।
জি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।